সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার বেজিমারা মধ্যপাড়া 2 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মঙ্গলবার তালা ঝুলিয়ে দিলেন জায়গার মালিক শফিকুর রহমান। পূর্বের শর্ত অনুযায়ী তার পুত্রবধূর যতক্ষণ না পর্যন্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি হিসেবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে ততক্ষণ পর্যন্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা লাগানো থাকবে বলে জানান শফিকুর রহমান। জানা যায়, 1991 সাল থেকে শফিকুর রহমানের পৈতৃক ভিটিতেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পড়াশোনা চলছে। এত বছর তাদের পরিবারে কোনো যোগ্য প্রার্থী না থাকায় বহিরাগত দিদিমণি দিয়ে স্কুলে পড়াশোনা চালানো হচ্ছিল, কিন্তু বর্তমানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণির পদ শূন্য থাকায় তার পুত্রবধূর যোগ্যতা অনুযায়ী কেন্দ্রের দিদিমণির চাকরির জন্য ইন্টারভিউ দেন। পঞ্চায়েতের সিদ্ধান্ত অনুযায়ী শফিকুর রহমানের পুত্রবধূ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণির পদে নিয়োগ পাওয়ার কথা, কিন্তু তিনি খবর নিয়ে জানতে পেরেছেন এই কেন্দ্রে দিদিমণি হিসেবে অন্য আরেকজনকে নিয়োগ করা হবে, তাই তিনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়েছেন বলে জানিয়েছেন শফিকুর রহমান। বর্তমানে শফিকুর রহমানের শারীরিকভাবে অসুস্থ থাকায় ও পারিবারিক আর্থিক সঙ্গতি না থাকায় পরিবার পরিচালনার জন্য তার পুত্রবধূকে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণির চাকরি দেওয়ার জন্য সরকারের কাছে কাতর কণ্ঠে আবেদন জানিয়েছেন তিনি।
ইন্টারভিউ দিয়েছে, তারপরে এখানে 6 জন ইন্টারভিউ দিয়েছি। 6 জনের মধ্যে সবচেয়ে ভালো শিক্ষিত আমার ছেলের বউ। এখন আমি কিছুদিন আগে ভালোভাবে খোঁজখবর লইছি। গতকালকেও আমি ব্লকে এনে অফিসে গেছি, যাওয়ার পরে দেখলাম যে এখানে আমার ছেলের বউর কোনো নাম আসছে না, অন্য আরেকজনের নাম আসছে। এটা পুরা কাগজপত্র ঠিকভাবে হয় না, যাতে আমাদের পরিবারের দিকে মাননীয় সরকার দেখে। আর ত্রিপুরা সরকারের কাছে আমার দাবি, আমি গরিব মানুষ, আমার শ্বাসকষ্ট, আমার পরিবার চলে না, যাতে আমাদের জন্য এই ব্যবস্থা করে।